রব্বি আউযু বিকা মিন হামাসাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমার সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি 1961তম লাইভে 1961। আমরা আয়াতগুলো কেন পাঠ করি? আয়াত পাঠ করা হচ্ছে, আমরা আয়াতে দেখি আছে যে লাআল্লাকুম তাযাক্কারুন, এই ধরনের শব্দ পাবেন, লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন, ওমা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব, এই ধরনের শব্দগুলো বারবার আসছে। 3-এর 7 ওমা ইয়াযাক্কারু, তারপর 24-এর 1 লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে করে তোমরা আয়াত যে আমি দিয়েছি তুমি শিক্ষা নিতে পারো। 39-এর আপনার যেটা 27 লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন, তারপরে আমাদের নয়তো আছে। অর্থাৎ এই বিধানটা মানবে কারা? আয়াতগুলো পাঠ করবে, পঠন পাঠন বুঝবে এবং মেনে নেবে। তা আমরা আয়াত পড়ে আগে নিজে মানবো, মানে আমি আয়াতে কোরআনের আয়না নিজেকে দেখবো আগে। আমি কোরআন আয়াত বলি জানি, আমি তো নিজেকে এখানে না দেখি তাহলে তো হবে না, তো আমরা এই বড় বিপদের মধ্যে পড়ে যাবো তাহলে। তো সেই জন্য আমি আজকে একটা বিষয় আমি নোটিশ করব কোরআন থেকে, যে আমাদের জীবনে পারিবারিক পর্দাটা আমরা কীভাবে করব। পরিবারে যেহেতু আমাদের প্রতি পরিবারে আমাদের নারী পুরুষের আগমন আছে, আমাদের চলাফেরা আছে, আমাদের আত্মীয় স্বজনরা আসে, মেহমান আসে, বন্ধু বান্ধবের আনাগোনা আছে, আসবে তারা বেড়াতে আসে, আমরাও যাই। পরিবার মানে কি, আপনি এখানে থাকেন, আপনি আবার এক পরিবারে যান, এটা আছে না? তো এখানে এই পারিবারিক পর্দাটা আমরা কীভাবে কাটবো? অনেকে এই পর্দার ব্যাপারে খুবই বক্তব্য দেয়, বাইরে গেলে একটা বোরকা পরা, বা এখন যা হাত মোজা মোজা আল্লাহ বলে না সেটাও করে, বাইরে গেলে আল্লাহ যা বলে না তাও করে, কিন্তু ঘরের মধ্যে <clears throat> হিজাবের ব্যাপারটা অনেকেই উদাসীন। তা আমার যতটুকু তথ্য উপাত্ত, আমি বিভিন্ন জায়গায় যাতায়াত করি, আমি এটা সেখানে আমরা একটা আয়াত আলোচনা করি, আপনারা জানেন সূরা আহজাব 33-53টা একটু এর মূল কথাটা এখানে তুলে ধরি। প্রথম হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আমরা প্রথম এখানে শুরু করি যে হে যারা ঈমান আনলে, আমানুদেরকে বলছে, লা তাদখুলু বুয়ুতান নবী, নবীর ঘরগুলোতে তুমি প্রবেশ করবে না ইল্লা আইয়ুযানা, অনুমতি ছাড়া। এখানে আমরা হচ্ছে 24-এ 26-এ যাই, সূরা নূরের 24 নম্বর সূরা 27, 26-এর পরে 27 এবং 28, সেখানে বলা হচ্ছে যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুত হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। হে যারা ঈমান আনলে তোমরা তোমাদের ঘরগুলোতে প্রবেশ করবে না তোমাদের ঘর ছাড়া, অনুমতি ছাড়া এবং সালাম দেওয়া ছাড়া। তাহলে অনুমতি লাগবে। তো এটা আয়াতের আদিষ্ট, আমরা অনুমতি লাগবে, এটা বাইরে থেকে যারা আসবে। এখানে বলা হচ্ছে যে তোমরা তাকে খাবার আছে কিনা সেটি লক্ষ্য রেখে বা পাত্রে কি আছে ওই বিষয়ে না, তুমি অনুমতি লাগবে তোমার। এবং যখন তোমাকে দাওয়াত দেওয়া হবে তুমি যাবে, তো আমন্ত্রণের বিষয় আছে। এখানে যে মূল পয়েন্টটা সেটা হচ্ছে, মানে আমার আজকের প্রতিবাদী বিষয় হচ্ছে পারিবারিক পর্দা। এখানে বলা হচ্ছে ওয়াইদা সাআলতুমুহুন্না, এটা আমি এখানে বলছি যে মধ্যের অংশ থেকে, ওয়াইদা সাআলতুমুহুন্না, কোনো পরিবারে গেলে ওয়াইদা সাআলতুমুহুন্না, যদি তোমরা কিছু চাও তাহলে মাতান, কোনো আসবাবপত্র, ফাসআলুহুন্না, তোমরা অবশ্যই তাদের কাছে চাইবে, মিন ওয়ারাই হিজাব, এখান থেকে পর্দার, মিন ওয়ারা মানে পিছনে, হিজাব মানে পর্দা, পর্দা আড়াল থেকে চাও। যালিকুম আতহারু লিকুলুবিকুম ওয়া কুলুবিহিন্না, এটা হচ্ছে তোমাদের এবং তাদের অন্তরে পরিচ্ছন্নতা, পবিত্রতার একটা অন্যতম খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো অনুমতি নিতে হবে। আমাদের বাসার মধ্যে চাইতে হলে যে অন্যরা তারা পর্দা আড়াল থেকে চাইবে, এটা মানতে হবে আমাদেরকে। তাহলে পর্দার বস্ত্রটা লাগবে ভিতরে। আর ওখানে 24-এর 30 31 তো পড়েছেন যে কে জিনারটা কার সামনে যাবে যাবে না, ওদের লেখা আছে বাবা সন্তান, এগুলো তো পুরো ধারাবাহিকভাবে বর্ণনা দেওয়া আছে। এটা তো পড়েছেন আপনার 24 নম্বর সূরার, সূরা নূরের 30 31। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা লিবউলাতিহিন্না, তার জিনাতে প্রকাশ করবে না নারীরা, তার স্বামী, তার সন্তান, এইগুলো বলেছে। কিন্তু অন্য কিছু ওগুলো সেখানে পর্দার ব্যবস্থা, যাকে বলা হয় যে আড়াল থেকে চাইতে হবে, এটা মানতে হবে। আর ঘরের মধ্যে আমরা যে থাকি সেখানে আবার আমাদের যারা ঘরের সদস্য সদস্যের মধ্যে একটা পর্দার ব্যবস্থা আছে, সেটা হচ্ছে অনুমতি নেওয়া। 24-এর 58, সালাতুল ফজরের পূর্বে, সালাতুল এশার পরে, তারপরে জহিরা দ্বিপ্রহরে, তখন যদি যাদের সামর্থ্য, যে বাচ্চারা বা যারাই থাকে তারা যদি বুঝদার হয়, সমজদার হয়, তারা যদি এই বিষয়গুলো সব ওয়াকিফাল হয়, অর্থাৎ পরিণত বয়সের হয়, জ্ঞান বুদ্ধিসম্পন্ন হয়, তখন তাদেরকে অনুমতি নিতে হবে। যে কোনো যারা তার অনুমতি নিয়ে ঢুকতে হবে। অনুমতি নেওয়ার অর্থ কি, যে সালাম দেবে, সালাম দিয়ে তারপর পারমিশন নিয়ে অনুমতি নিয়ে প্রবেশ করবে। এটা 24-এর 58। তা আমরা এই দেখেন ঘরের মধ্যে যদি আমরা এই থাকি আর এই আয়াতগুলো লক্ষ্য রাখি, তা আমাদের কিন্তু আমল হয়ে গেল এবং পরিবারটা শুদ্ধ হইল। এবং যে কারণে সালাম আলা মুহাম্মদ তিনি ওই আহলাল বাইত কথাটা আসছে 33-এ 33, আকারানা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুল জাহিলিয়াতিল উলা। এখানে বলছেন যে আমি পবিত্র করতে চাই, তহেরাকুম তাথিরা, অর্থাৎ ঘরে গোনা থাকা বলতে এখানে পবিত্রতা থাকবে, কিন্তু এখানে অর্থ এটা বলা হয় না যে তাবাররুজ করে অঙ্গসজ্জা করে যাতে করে সে অশ্লীলভাবে বেহায়াপনাতার সাথে বা অশালীনভাবে খুব নগ্নভাবে নোংরাভাবে যেন বাইরে সে না যায়। অর্থাৎ এখানে ঘর থাকা বলতে এটা যদি আপনি বলেন তাহলে কাসাসের যে আয়াত আছে যে বের হয়ে গেলে, অর্থাৎ আপনি আয়াত অনুযায়ী প্রয়োজনে বের হবে, কিন্তু জাহিলিয়াতের মতো অজ্ঞতার যুগের মতো কোনো আচার আচরণ করা যাবে না, এটা একটা বিষয়। আর পরের বিষয় হচ্ছে পবিত্রতা অর্জন করতে হবে। আল্লাহ চান তুমি পবিত্র, পবিত্র হতে হলে আপনাকে বাসা বাড়ির মধ্যে, পরিবারের মধ্যে আমাদের আড়াল থেকে চাইতে হবে এবং কোরআনে আয়াতের আমল থাকতে হবে। সেটা হচ্ছে 34-এ গিয়ে বলছে পবিত্র অর্জন করতে হলে আয়াত লাগবে। ওয়াজকুনা মাইউতলাফে বুয়ুতিকুন্না মিন আয়াতিল ওয়াল হিকমা, মানে ঘরগুলোর মধ্যে কোরআনে আলোচনা, আয়াতের আমল, প্র্যাকটিস, অনুশীলন, বাস্তবায়ন, এটা থাকলেই সে ঘরটা পবিত্র হবে। কোরআন ভিত্তিক যদি পর্দা ব্যবস্থা থাকে যায়, প্রয়োজনে যেটা আপনি যদি বলেন অনেক এখন আছে যে ভাই এই আয়াত দিয়ে ঘরেই থাকবে, বেরোই হবে না, এটা বলা হয় নাই। কারণ অকারণা শব্দ বলছে, মানে আপনি যেখানেই যাবেন, সেটা আপনার ঘরে থাকেন, বাচ্চা স্কুলে আনতে যান বা কোনোদিন প্রয়োজনে কোথাও কারো সহায়তা যাওয়া লাগে, আপনি তো একজন মুসলিম, তো প্রয়োজন ছাড়া কাজ করবে না। তাহলে ওই আবুনা শাইখুন কাবির 28 নম্বর সূরার যে 20 থেকে বা যদি 28 পড়েন, তা সে তো তারা বললো যে আমার বাবা বয়োবৃদ্ধ, কিন্তু আমরা এখন পানি পান করতে পারছি না আমাদের এই পশুদেরকে। তো তারা তো বেরোয় আসছে, যুবতী মেয়ে তারা বেরোয় আসছে, কিন্তু আসছে কীভাবে? এইটা পয়েন্ট, this the very মানে ইম্পর্টেন্ট পয়েন্ট এবং খুবই অ্যালার্মিং, খুবই মানে ফোকাস করতে হবে এই পয়েন্টটা। সেটা হচ্ছে যে আলা ইস্তেহিয়া ইন, আলা ইস্তেহিয়া ইন, অর্থাৎ সে লজ্জা, তার শালীনতা, তার ভদ্রতা, সভ্যতা, তার বদন, তার চারিত্রিক যে বৈশিষ্ট্য সেটা পরিপূর্ণ। অর্থাৎ সে লজ্জা এবং তার ভদ্রতা, সভ্যতা এটা বজায় রেখে সে কাজটা করছে। তাহলে তো পৃথিবী ঠান্ডা হয়ে গেল। মানে পৃথিবীতে আপনি প্রয়োজনে কাজ করবেন, কিন্তু কোথাও তাবারুজ করা যাবে না, তার আকর্ষণ বের করা, অশ্লীলতা বা বিশেষ করে ঘরের মধ্যে। বাইরে তো আপনি আমার মতো গেলেন, কিন্তু বাইরে গেলে যা মানে হিজাব করেই যায়, আমাদের বললো আয়াত অনুযায়ী করতে হবে। কিন্তু ঘরের মধ্যে হয়ে যায় অনেকে একদিন হঠাৎ করে আপনি একটা ডাইনিং টেবিলে চলে গেলেন বা তার বেডরুমে চলে গেলেন বা তার রান্নাঘরে চলে গেলেন, যেটা হয় গ্রামে গঞ্জে, গ্রামের মধ্যে দরজাগুলো থাকে সামনে পিছনে থাকে, তো পিছন দিয়ে ইয়ে ঢুকে যায়। বা গ্রামে বসে বললে বলবো যে অভিনয় করে, ভাবি সাহেব কই, বা বুয়া কোথায়, বা আপা কই, বা মা কই, বা খালাম্মা কই, চাচি আম্মা কই, ঢুকে যায়। ও সে তো তার জন্য ওইভাবে আয়াত অনুযায়ী হবে না, তার জন্য অনুমতি নিল না। এটা এখন ঢাকা শহরও অন্যভাবে, ঢাকা তো গেট দুইটা নাই, একটা তো আইসা তাও কলিং বেল দিল, এই একটা সুবিধা আছে কলিং বেল আটকা পড়ে, কিন্তু খোলা থাকলে বাসায় ঢুকেও হুট করে সে ডাইনিংয়ে যায়, কই আপা কোথায় গেল, তো আপাই দেখলো যাই দাও, কিন্তু কোথায় সে দাঁড়াবে কোথায় দাঁড়াবে না, কিন্তু অনুমতি নেবে। এগুলো আমাদের ঘরের মধ্যে অবশ্যই মানতে হবে। প্রয়োজনে এই আয়াতগুলো আমরা আবশ্যকীয়ভাবে আমরা আত্মীয় স্বজনকে জানাই দেবো যে আপনি এইভাবে চলতে হবে, আপনি আসলে আপনার চলার পদ্ধতি এই। এবং আমাদের সন্তানদেরকে আমরা অনুমতি শেখাবো 24-58 আমরা অনুমতি নিয়ে যাব। এগুলো যখন আমরা ঘরের মধ্যে আমল করি তাহলে আমাদের আল্লাহ এই প্রতিটি আমল, এখানে সারা বিশ্বব্যাপী প্রতিটি বিষয়ে আমল করতে হবে আমাদের, কোনোটাই বাদ দেওয়া যাবে না, কিন্তু ঘরে আমাদের অবশ্যই বাস্তবায়ন করতে হবে। তাহলে সেই ঘরটা হবে পবিত্র, আমরাও পবিত্র হবো। সাদাকাল্লাহু রাসূল। সালামু আলাইকুম। মুবারক।